আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি সৌদি আরবে যাদের গাড়ি আছে বা যারা গাড়ি ড্রাইভিং করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের সকলেরই অনেক উপকারে আসবে বা আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদেরও উপকারে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ফেসবুক থাকলে আমাদের পেজটি লাইক করে দিবেন। বিশ্বের সকল প্রান্তে থাকা সকল প্রবাসী ভালো থাকুক, এটাই আমাদের কামনা। কিন্তু অনেক সময় ড্রাইভিং করতে গিয়ে বা গাড়ি চালাতে গিয়ে অনেক সময় দুর্ঘটনার শিকার হয়ে থাকে প্রবাসে বা বিশ্বের বিভিন্ন যে কোনো দেশে। সৌদি আরবে আমরা যারা গাড়ি চালাই বা যারা গাড়ি ড্রাইভিং করি, যে কোনো মুহূর্তে বা যে কোনো সময় গাড়ি দুর্ঘটনা ঘটতে পারে বা ঘটে আমরা দেখি। কিন্তু গাড়ি দুর্ঘটনা হলে বা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে সৌদি আরবের আইন মোতাবেক আপনারা কিভাবে সেটি হ্যান্ডেল করবেন বা কিভাবে সেটির সমস্যার সমাধান করবেন সে বিষয়ে আমাদের আজকের ভিডিওটি। অনেকে আছেন যে গাড়ি অ্যাক্সিডেন্ট হলে বা গাড়ি দুর্ঘটনার শিকার হলে হতাশ হয়ে যান। আশা করি আমাদের আজকের এই ভিডিওটি আপনারা দেখলে আপনাদের অনেকটাই সমস্যার সমাধান হবে বা গাড়ি আল্লাহ না করুক যে কোনো জায়গায় যে কোনো সময় দুর্ঘটনার শিকার হলে আপনি সৌদি আরবের যে ইন্স্যুরেন্স কোম্পানি নাজিমকে কিভাবে আপনারা কল করবেন বা নাজিম যে ইন্স্যুরেন্স যে কোম্পানিটি আছে সেই ইন্স্যুরেন্স কোম্পানিকে কিভাবে আপনার অ্যাক্সিডেন্টের লোকেশনে ডাকবেন। তো প্রথমে আপনার কাজ হলো আপনার গাড়ি যেখানে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার শিকার হয়ে থাকে, আপনার ভুল হয়ে থাকুক বা আপনার পাশে যে গাড়িটির সাথে আপনার গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে সেই ড্রাইভারের ভুল হয়ে থাকুক, যেখানে গাড়িটি অ্যাক্সিডেন্ট হবে সেখানে আপনার গাড়ির যে ইমার্জেন্সি ফ্ল্যাশ লাইট আছে সেটি অন করে দিয়ে আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পর আপনার যদি কোনো শরীরের ক্ষয়ক্ষতি না হয়ে থাকে তাহলে আপনি গাড়ি থেকে নেমে তারপরে আপনি সেই লোকেশন বা আপনার গাড়ির বা পরবর্তী যে গাড়িটি আছে যার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই গাড়িটির সম্পূর্ণ ছবি, ভিডিও তারপরে রেকর্ড করে রাখবেন আপনার মোবাইলে। অপোজিট ড্রাইভার রেকর্ড করুক বা না করুক, আপনারটা আপনি রেকর্ড করে রাখবেন যদি আপনার ভুল হয়ে থাকে বা না হয়ে থাকে। সেটির কয়েকটি আপনি দূর থেকে বা কাছে থেকে কয়েকটি ছবিও তুলে রাখতে পারেন। তারপরে যে অপশনটি হচ্ছে সেটি হচ্ছে যে আপনার গাড়ির ইন্স্যুরেন্স আছে কিনা বা তামিন আছে কিনা সেটি আপনি প্রথমে দেখতে হবে। যদি আপনার গাড়ির ইন্স্যুরেন্স থেকে থাকে তাহলে একটা স্টেপ ফলো করতে হবে এবং যে গাড়িটির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে তারও যদি ইন্স্যুরেন্স থাকে তাহলে আপনার প্রথম এই স্টেপটি ফলো করবেন। সেটি হচ্ছে যে আপনি নাজিমকে আপনার লোকেশনে কল করবেন বা অ্যাপসের মাধ্যমে, নাজিমের যে অ্যাপসটি আছে সেই অ্যাপসের মাধ্যমে আপনি নাজিমকে ডাকবেন বা ইন্স্যুরেন্স কোম্পানিকে ডাকবেন। যদি আপনি যার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে যে গাড়িটির সাথে, তার যদি ইন্স্যুরেন্স থাকে, আপনার গাড়ির যদি ইন্স্যুরেন্স থাকে, তাহলে আপনার এখানে নাজিম আসবে। দ্বিতীয় স্টেপটি হচ্ছে আপনার গাড়িরও যদি ইন্স্যুরেন্স না থাকে, অপোজিটের যে গাড়িটির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটিরও যদি ইন্স্যুরেন্স না থাকে, তাহলে আপনি মরুর বা ট্রাফিক পুলিশকে আপনি কল করবেন। অনেক সময় দেখা যায় যে আপনি যে গাড়িটি চালান বা যে গাড়িটি ড্রাইভিং করেন সেটির ইন্স্যুরেন্স আছে, কিন্তু অপোজিট যে গাড়িটির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে তার ইন্স্যুরেন্স নাই। সেই ক্ষেত্রে আপনি ট্রাফিক পুলিশ বা মরুরকে এখানে ডাকবেন বা কল করবেন, তাহলে আপনার লোকেশনে মরুর আসবে এবং পরবর্তী পদক্ষেপ নেবে। আর যদি দুইটা গাড়ির ইন্স্যুরেন্স থেকে থাকে তাহলে আপনি নাজিমকে কল করবেন।
মরুর বা নাজিম আসার পর আপনার দোষ বা ভুল দেখবে যে কোন গাড়িটি ভুল হয়েছে বা কোন চালকের ভুল হয়েছে। সেটি দেখার পরে যদি আপনার 100% ভুল হয়ে থাকে, অপোজিট গাড়ির যদি ভুল না হয়ে থাকে, তাহলে আপনার ইন্স্যুরেন্স কোম্পানি ওই গাড়িটির মালিককে ওই পরিমাণ টাকা দিবে, যে পরিমাণ তাকদিরে গেলে তারা নির্ধারণ করে দিবে সেই পরিমাণ টাকা দিবে। তা আর যদি আপনার যদি কোনো ভুল না হয়ে থাকে তাহলে অপোজিট গাড়ির যে মালিক আছে তার ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে টাকা দিবে। মরুর বা নাজিম নির্ধারণ করে দেওয়ার পর কত পার্সেন্ট ভুল ত্রুটি সেটি নির্ধারণ করে দেওয়ার পর আপনাকে একটি পেপার দিবে। পেপার দেওয়ার পর আপনি গাড়িটি তাকদিরে যাবেন। তাকদিরে যাওয়ার পর আপনাকে সেখান থেকে নির্ধারণ করে দেবে যে আপনার কত টাকা লাগবে এটি ঠিক করতে বা কত টাকা আসতে পারে এটির খরচ, সেই পরিমাণ টাকা ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে দিবে। তাকদিরে সেটি নির্ধারণ করে দেওয়ার পর আপনাকে তাকদির থেকে যে পেপারটি দিবে সেই ইন্স্যুরেন্স কোম্পানির অনলাইনে বা তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার আইএনবি বা সৌদি আরবের যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি, আপনার ইকামা, আপনার ড্রাইভিং লাইসেন্স এবং সম্পূর্ণ যে SMS বা রিসালা আসছে সেটির কোড সহ আপনি এগুলা সেই ইন্স্যুরেন্স কোম্পানির অনলাইনে আপলোড করে দেওয়ার পর আপনার 10 থেকে 15 দিনের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে, যে পরিমাণ টাকা তাকদির নির্ধারণ করে দিয়েছে। আর আরেকটি কথা হচ্ছে যে নাজিমের যে অ্যাপস বা ওয়েবসাইট আছে সেখানে তো আপনারা ডাকতে পারবেন। নাজিমের আরেকটি সিস্টেম আছে, সেটি হচ্ছে যে নাজিমের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি তাদেরকে রাখতে পারবেন বা আপনার লোকেশন দিতে পারবেন। সেটি কীভাবে করবেন সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
আর আজকের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সৌদি আরবে এরকম যদি গাড়ি চালানোর সময় আপনি যদি মোবাইলে কথা বলতে থাকেন বা মোবাইল ব্যবহার করতে থাকেন, তাহলে আপনার জরিমানা 500 থেকে 900 রিয়াল পর্যন্ত আসতে পারে। তো আমরা সবাই সতর্ক থাকব, গাড়ি চালানোর সময় কেউ মোবাইল ব্যবহার করা থেকে বিরত থাকব। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটি লাইক করে দিবেন। আর সৌদি আরবের যে কোনো বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারবেন, আমরা এর আনসার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।